আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে স্বামী ও স্ত্রী মগা তালাক বিচ্ছেদ, স্বামী ও স্ত্রী মগা তালাক বিচ্ছেদ তাবিজ। এই বইটি কত যে পুরাতন, বাংলাদেশ না বিশ্বের মধ্যে কেউ দেখাইতে পারবো না এমন বই, যে বইয়ের নাম মা লজ্জাতুন নেসার ল্যান্টা। এই বইটা যে কাজগুলা যদি একবার কষ্ট করে করেন, মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনার কাজ হয়ে যাবে। এক থেকে দুই ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। আপনি যদি চান যে আপনার স্বামী আরও একটি বিয়ে করেছে বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে বা আর কোনো জায়গায় বিয়ে করছে, ওদের মধ্যে তালাক বিচ্ছেদ করে দেওয়ার চিন্তা ভাবনা আপনার হয়, তাহলে তাবিজটি আপনার জন্য খুব পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল। এমন পুরাতন কিতাবের এখনকার দিনে এই নকশা কোনো কবিরাজ বা তান্ত্রিক দেওয়াইতেও পারবো না বা দিতেও পারবো না। এখানে নিয়ম কারণ আছে, তারপর আমি নিয়মটি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। যখন স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করবেন, মানুষ মরে গেছে এমন মানুষের মাথার একটি সামান্য চারা আনবেন, এই তাবিজটি বোসপাতের উপরে লিখবেন বা সাদা কাগজে লিখবেন, যে কোনো কালিতে লেখেন। লেখার পরে মানুষের মাথার খোলটি তাবিজের ভিতরে দিয়া ওদের নাম, ওদের পিতা মাতার নাম সুন্দর করে মাঝখানে খালি জায়গাটা লিখে দিবেন। দেওয়ার পরে তাবিজটি রাত বারোটায় উলঙ্গ অবস্থান যে কোনো একটি মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। তাবিজটি মাছের গলায় বাঁধিয়া নদীতে ছাড়ার সাথে সাথে ওদের মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি আমাদের থেকে গ্যারান্টি সহকারে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।